এক সময় আমি ভালো চলতে চলতে এক সময় পরিস্থিতির শিকার আমিও খারাপ হয়ে যাই। ইসলাম ক্ষমতায় আসলে তো এটা ইসলাম আল্লাহ রাসূলের পক্ষে, যারা বাবা মার প্রতি শ্রদ্ধাশীল আছে, যে দেশ সুন্দর চালাবে সেই ক্ষমতায় থাকতে পারবে। Dear audience, ladies and gentlemen, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বাংলাদেশ বাউল শিল্পী মোহাম্মদ খোরশেদ দেওয়ান। It is our motherland, it's beautiful country. আমরা এই দেশকে খুব ভালোবাসি, এই দেশের মানুষ খুব ভালো। আমরা এই বাংলাদেশ বাউল শিল্পীর পক্ষ থেকে সাক্ষাৎকারে কিছু বলতেছি। আমরা বাউল শিল্পীরা এই দেশে খুব শান্তি শৃঙ্খলাভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারতেছি। যেই সরকারি ক্ষমতা থাকুক না কেন, আমরা সরকারদের কাছে অনুরোধ থাকবে, আমরা যেহেতু বাউল শিল্পী যারা, তারা যেন শান্তি শৃঙ্খলাভাবে মানুষেরকে বিনোদন দিতে পারি, আনন্দ দিতে পারি, সেই প্রত্যাশা আশা রাখি আপনাদের। আমরা বাউল শিল্পী, বাউল গান করে খাই, সবাইকে আনন্দ দিয়া বেড়াই, বিনোদন দিয়া বেড়াই। কারণ আমরা চাই নিজেরও আনন্দ পেতে, শ্রোতাদেরকে আনন্দ দিতে। যেই সরকারি ক্ষমতায় থাকুক, আমরা চাই সুষ্ঠু এবং ভালোভাবে জনগণকে চালাক, সেটাই আমরা আশা করি।
না, তারপরেও একটা আছে না, আগে ভালো ছিলেন না, এখন ভালো আছেন?
বা এটা হচ্ছে পরিস্থিতি, দেশকাল পাত্র। এক সময় আমি ভালো চলতে চলতে এক সময় পরিস্থিতির শিকার আমিও খারাপ হয়ে যাই। তাই বলে আমাকে খারাপ বলা যাবে না, এটা ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে সকলকেই। ভালো মন্দ মিলাই পৃথিবী, বুঝছেন? এটা হলো এখন দর্শকের বিবেচনা।
আচ্ছা।
আমরা সব সরকারদের আমলে ভালো আছি ইনশাল্লাহ, কাউকে আমরা খারাপ বলতে পারবো না, কারণ আমরা শিল্পী মানুষ। আমরা সকল মন্ত্রীদের বা সকল সরকারদের ক্ষমতা থাকতে আমরা যাতে সুষ্ঠু শৃঙ্খলাভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করে মানুষদেরকে আনন্দ বিনোদন দিতে পারি, সে আশাই রাখি সকলের।
আচ্ছা, যদি ইসলাম ক্ষমতাতে আসে তাহলে কি আপনাদের এই গান বাজনা এগুলো থাকবে কিনা?
আমাদের রিলিজিয়ন যেহেতু ইসলাম, আমরা ইসলামের মুসলিম সন্তান। ইসলাম ক্ষমতায় আসলে এটা খারাপ হবে কেউ চাইবে না, কেউ বলবে না। যেহেতু এটা ইসলাম আল্লাহ রাসূলের পক্ষে, দ্বীনের দিকে মানুষ এগিয়ে যাবে, এটা আমরা কেন, সব শ্রেণী মানুষই চাবে, যারা মুসলিম, যারা আল্লাহ রাসূলের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, যারা বাবা মার প্রতি শ্রদ্ধাশীল আছে, তারা অবশ্যই চাবে যে মুসলিম কান্ট্রিতে সবাই যেন আমরা মিলেমিশে চলতে পারি, সেটাই। ক্ষমতা এখন সেটা জনগণের উপরে ভিত্তি করবে, জনগণ যাকে বেশি সাপোর্ট করবে সেই ক্ষমতায় থাকতে পারবে।
আচ্ছা, একটা প্রশ্ন করি আমি আপনাকে, ডক্টর ইউনূসকে কি আর 5 বছর দেখতে চান না নির্বাচন চান?
এটা গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা চাই ডাক্তার ইউনূস সাহেব যদি 5 বছর না আরো 10 বছরও থাকে, দেশের জনগণ শান্তি থাকে, তাতে কারো কোনো প্রবলেম নেই, সমস্যা নেই। আর যদি উনি চায় যে নির্বাচন দিয়ে যে কোনো সরকারকে আমরা ক্ষমতায় আনতে চাই, যে দেশ সুন্দর চালাবে সেই ক্ষমতায় থাকতে পারবে। জনগণ যাকে চাবে, 10 জন যাকে চায় তাকে আল্লাহ চায়।
হ্যাঁ, ধন্যবাদ।